নমস্কার দর্শক বন্ধু, আজকে আবার কিন্তু হাজির হয়েছি astrologer S K Abid Abid ভাইকে নিয়ে। আর আজকে আমরা জানব চন্দ্র সম্পর্কে এবং তার সঙ্গে অবশ্যই সেই রাশি লগ্ন সেই বিষয় যিনি আমাদের পথের দিশারি, আমাদের ফ্রেন্ড ফিলোজফার কাম গাইড, সেই আবিদ ভাইকে স্বাগত জানাবো আপনাদের প্রত্যেকের তরফ থেকে, আমার তরফ থেকে। নমস্কার আবিদ ভাই।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু। তো চলেন দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে কর্কট লগ্ন এবং কর্কট রাশির বিষয় বলবো। যেহেতু কর্কট লগ্ন এবং কর্কট রাশি, সেটা আমরা দেখি পঞ্চতত্ত্ব দ্বারা, যেমন অগ্নি, পৃথিবী, বায়ু, জল। এই তথ্যটা হচ্ছে আপনার জল তত্ত্ব। তো চন্দ্র কোথায় অ্যাকচুয়ালি চন্দ্র বসে সেইখান থেকে আমাদের রাশি। তো রাশি কি হচ্ছে, রাশি থেকে আমরা মন দেখি, রাশি থেকে মন দেখি, রাশি থেকে মা দেখি, রাশি থেকে আমাদের লালন পালনের ব্যাপারটা দেখি। চন্দ্র আমাদের শরীরের মধ্যে সেভেন্টি টু পার্সেন্ট, যেমন পৃথিবী তেমনই কিন্তু আমাদের শরীর, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে সেভেন্টি টু পার্সেন্ট ওয়াটার হয়। সেখান থেকে চন্দ্র কোন হাউসে বসে আছে, কোন ঘরে বসে আছে, কাকে পাওয়ার অফ দিচ্ছে। যেমন চন্দ্র, চন্দ্র যদি বৃহস্পতির ঘরে বসলে তাহলে উচ্চস্থ, চন্দ্র যদি আপনার মীন রাশির ঘরে বসলে উচ্চস্থ, চন্দ্র যদি ধনু রাশির ঘরে বসলে উচ্চস্থ। চন্দ্র থেকেই আবার আমাদের মন দেখা যায়। যেহেতু চন্দ্র এই বছরটা কিন্তু শনির বছর, যাদের কর্কট লগ্ন অথবা কর্কট রাশি তাদের জন্যে কিন্তু ভালো নয়। কেন চন্দ্র এবং শনি চন্দ্র, শনি চন্দ্র অ্যাকচুয়ালি একে বিষ যোগ বলা যায়। যেমন দেখেন চন্দ্র, চন্দ্র যদি রবির সঙ্গে থাকলে তখন আমরা একটা গ্রহণ যোগ দেখি, চন্দ্র যদি শনির সঙ্গে বসলে তখন আমরা একটা বিষ যোগ তৈরি করে দেয়। সেখান থেকে চন্দ্র, চন্দ্র কোন কোন হাউসে বসলে ভালো। এবং চন্দ্রর যারা জাতক বা জাতিকারা অনেকেই হয় কি দাদা আমার এডুকেশন কি হওয়া চাই, অনেক বাচ্চাও আছে, তো যাদের চন্দ্র ধরেন কারোর কর্কট লগ্ন বা রাশি, তাদের জন্য বলবো তাদের কিন্তু এডুকেশন আমি দেখি বেশিরভাগ আর্টস। কেন বেশিরভাগ আমরা দেখি তার পঞ্চম স্থান যেটা, সেটা কিন্তু বৃহস্পতির ঘর। বৃহস্পতি যদি চন্দ্র যুক্ত হলে তখন কিন্তু আমরা একটা গজকেশরী যোগ দেখি। গজকেশরী যোগ খুবই ভালো, জন্মছকের মধ্যে কারোর যদি গজকেশরী যোগ হওয়া মানে ভালো। গজ মানে হলো হাতি, সিংহ মানে হলো শের, মানে ও জোতাই যাবে প্রচণ্ড মান সম্মান পাবে। এইবারে চন্দ্র, চন্দ্রর ব্যাপারটা কি হচ্ছে, চন্দ্র কারোর যদি দগ্ধ অবস্থায়, ধরেন চন্দ্র যদি মঙ্গলের ঘরে বসে গেলে অথবা রবির ঘরে বসে গেলে তার একটা জলজড়িত সমস্যা, জলজড়িত সমস্যা বলতে দেখবেন তার একটু দাঁতের সমস্যা, তার একটু স্কিনের সমস্যা, তার কিন্তু চোখের সমস্যা, তাদের মধ্যে বেশিরভাগ আমরা এই সিম্বলটা পাই। এবং কর্কট লগ্নর যারা জাতক বা জাতিকারা তারা কিন্তু মনের দিক থেকে খুবই ভালো হয়। কর্কট লগ্ন মানে কি হলো, জলতত্ত্ব। এই জলতত্ত্বর মধ্যে আমরা যেমন মীন রাশি দেখলাম, ধনু রাশি দেখলাম, এইগুলো রাশির মধ্যে যদি এইগুলো বসলে এটা খুবই ভালো। আর লগ্ন থেকে যদি আমি দ্বিতীয় স্থানে কারোর দেখি লগ্ন বসলে তারা প্রচণ্ড হেল্পফুল হয়, তাদের পরিবারের সঙ্গে খুব ভালো একটা বন্ডিং দেখায়। তৃতীয় স্থানে কারোর যদি কর্ম বসলে তাদের আবার জন্মস্থান থেকে কর্মস্থান অলমোস্ট অনেকটাই দূরে দেখায়। ফোর্থ হাউসে কারোর যদি লগ্ন বসলে তাদের আবার চার নম্বর ঘর থেকে আমরা অ্যাকচুয়ালি মা এবং বাস্তু দেখি, সেখানে ফোর্থ হাউসে কারোর যদি লগ্ন বসে তাদের মায়ের সঙ্গে খুব ভালো একটা বন্ডিংয়ের জায়গা দেখায় এবং নিজের ইনকামের মাধ্যমে সে কিন্তু একটা বাস্তু তৈরি করতে পারে। যাদের কর্কট লগ্ন ফোর্থ হাউস, কেন ফোর্থ হাউস থেকে আমরা মা এবং বাস্তু দেখি। পঞ্চম স্থান পাঁচ নম্বর ঘর থেকে আমরা এডুকেশান, সন্তান এবং একটা ভালোবাসার জায়গা দেখি। পঞ্চম স্থানে কারোর যদি লগ্ন বসে গেলে তার এডুকেশান ভালো এডুকেশানের জায়গা তৈরি করে, সেখানে সন্তানের জায়গা ভালো করে, সেখানে একটা ভালোবাসার জায়গা ঠিকঠাক করে। ছয় আট বারো আমাদের এই অ্যাস্ট্রোলজারি পারপাসে ছয় আট বারো একে অ্যাকচুয়ালি দুস্থান বলি। কারুর যদি লগ্ন ছ নম্বর ঘরে বসে গেলে তার চাকরি এক জায়গায় হয় না, তার চাকরি কিন্তু চেঞ্জ হতে থাকে। এবং অষ্টমে কারুর যদি লগ্ন বসে গেলে তার আজীবন শরীর নিয়ে নানা রকমের সমস্যা দেখা যাবে। অষ্টমে কারুর লগ্ন ছোট না একটা না একটা সমস্যা, মানে যে কোনো সমস্যায় সবসময় একটা সমস্যা থেকে উঠলে নেক্সট সমস্যা একদম থাকবে। দ্বাদশপতিতে কারুর যদি লগ্ন বসে যায় তাদের জন্য আমরা বেশিরভাগ দেখি তাদের একটা লিটিগেশন কেস, কোনো একটা কোর্ট কাচেরির ঝামেলা, বেশিরভাগ দ্বাদশপতিতে কারোর যদি লগ্ন বসে গেলে তাদের কিন্তু এই ঝামেলাটা বেশিরভাগ আমরা দেখি। লগ্ন যেহেতু কর্কট লগ্নর যারা জাতক বা জাতিকারা তাদেরকে বলবো, যারা বাচ্চা আছে তাদের জন্য বলবো তারা কিন্তু আর্টস নিয়ে পড়াশোনা করবেন, তাদের জন্য যথেষ্ট খুব ভালো। কেন কর্কট লগ্নর যারা জাতক বা জাতিকারা তাদের হাতের কাজ, ক্রিয়েটিভিটি লাইন বেশিরভাগ আমরা দেখি। সেখান থেকে আমরা কি দেখি, সেখান থেকে আমরা দেখি কোনো গান বাজনা অথবা হাতে হাতযুক্ত যে কোনো কাজ, তারা আবার প্রচণ্ড মানে ট্যালেন্টেড হয়, তাদের জন্য মানে ক্যামেরাযুক্ত বা তো আপনার দেখা যাবে ল্যাপটপ কম্পিউটারযুক্ত কোনো একটা কাজ বা শেয়ার মার্কেট তাদের জন্য যথেষ্ট খুব ভালো। আর এই বছরটা শনির বছর, যাদের কর্কট লগ্ন তাদের একটু কিন্তু সমস্যা হবে, একটু আপনারা সাবধানভাবে এবং মাথা গরম করবেন না, নাহলে চাকরি যাওয়ার চান্স বেশিরভাগ থাকে। কেন কর্কট লগ্নর জন্য একদমই ভালো বছর না, এই বছরটা অ্যাকচুয়ালি শনির বছর।
দর্শক বন্ধু, এইবার আপনার কি আছে সেটা জানার জন্যে একবার আসতে হবে forty seven A Rashbehari Avenue, Kalighat metro station, পাঁচ নম্বর গেট দিয়ে বেরোন, স্টেট ব্যাংকের ঠিক উল্টো দিকে এই Nabgraha Gems. এখানেই কিন্তু প্রত্যেক দিন আপনারা এসকে আবিদ অর্থাৎ আবিদ ভাইকে পেয়ে যাচ্ছেন। আমাদের স্কলিংয়ে বুকিং নাম্বার চলছে, এই নাম্বার থেকে বুকিং করে যোগাযোগ করুন। খুব সামান্য মূল্যে তিনি কিন্তু প্রতিকার দেন। আমি যাব এবার আবিদ ভাই আর কি বলছেন।
হ্যাঁ, এইবারে দেখেন যেহেতু শনির বছর, এই বছরটা শনির বছর, তো কর্কট লগ্নদের জন্য একদম বলবো সাবধান থাকবেন। কিন্তু নেক্সট বছর যেটা দু হাজার পঁচিশ, অনেকেই ইচ্ছা কি আমার সামনে নেক্সট বছর কেমন যাবে, তো নেক্সট বছর যাদের কর্কট লগ্ন তাদের জন্য যথেষ্ট খুবই ভালো।
এই বছরটা তো গেল, কেমন যাবে?
কেন দেখেন প্রত্যেকটা প্ল্যানেট আলাদা আলাদা ভাগের মধ্যে হয়। যেমন দেখেন কর্কট লগ্ন, রবি, মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র, এরা কিন্তু এক লটের মালিক, এরা বন্ধু প্ল্যানেট। আদার্স যে প্ল্যানেটের মধ্যে যাব সেটা কিন্তু শনি, শুক্র এবং বুধ, এরা কিন্তু এক লটের মালিক। রাহু কেতু কিন্তু কোনো প্ল্যানেটের মধ্যে আসে না। যেহেতু দেখবেন আমাদের শরীরের মধ্যে সেভেন চক্র, এবং আমাদের শরীরের মধ্যে যেমন সেভেন চক্র তেমন কিন্তু সাতখানা প্ল্যানেট হয়। এই নখানা প্ল্যানেট যেহেতু আমরা বলি, নখানা প্ল্যানেট আমরা রাহু কেতুকে অ্যাকচুয়ালি কোনো প্ল্যানেটের মধ্যে ধরি না, যেহেতু রাহু হচ্ছে মাথা, কেতু হচ্ছে ন্যাজ।
আজকে তো বিদায় নিতেই হবে, কিন্তু তার আগে ছোট্ট করে বলে দেবো, স্কলিংয়ে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন, একবার আসবেন, সারা জীবন ভালো থাকবেন এই আশা নিয়ে অনুষ্ঠান শেষ করব। নমস্কার।
নমস্কার দর্শক বন্ধু।